আলাইকুম, শুভ সকাল সবাইকে। রিভিউ ভিডিওর আরেকটি পর্বে আপনাদের সবাইকে স্বাগত। আশা করি আপনারা সবাই ভালো আছেন। গত ভিডিওতে আপনাদেরকে দেখিয়েছিলাম একটি ব্ল্যাক কালারের খুবই কম বাজেটের মধ্যে গাড়ি, যে গাড়িটি হচ্ছে আমাদের মারতের মধ্যে সবথেকে কম দামে। তো ভাবলাম আজকে আরও একটি ব্ল্যাক কালারের গাড়ি আপনাদের সাথে শেয়ার করব, যে গাড়িটি হচ্ছে আপনাদের সবার বাজেটের মধ্যে থাকবে। বিশেষ করে প্রবাসীরা যে বাজেটগুলোর মধ্যে হচ্ছে গাড়ি কিনে থাকে সেই বাজেটের মধ্যেই থাকবে। তো চলুন শুরু করা যাক। শুরুতেই আপনাদেরকে একটু বলে রাখি, এই যে আমাদের মারতের মধ্যে এই অসংখ্য গাড়িগুলোর মধ্য থেকে যে গাড়িগুলো আমাদের প্রবাসী ভাইদের পছন্দ বা যে গাড়িগুলো আমাদের প্রবাসী ভাইরা বিশেষ করে কিনে থাকে বা হচ্ছে যে আমাদের যেগুলা কেনার সাধ্যের মধ্যে আছে সেইগুলারই আমি কিন্তু আগে রিভিউ দেওয়ার চেষ্টা করি। এবং হচ্ছে আমার কিছু কিছু প্রবাসী ভাইদের যেন উপকারে আসে, যারা হচ্ছে সৌদি আরবে ড্রাইভিং করতে চায় অথবা ড্রাইভিং পেশায় আসতে চায়, তাদের যেন উপকারে আসে, সেই জন্যই মূলত আমি ভিডিওটি শেয়ার করি। তো আমার ভিডিওটি যদি আপনাদেরকে ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটি শেয়ার করবেন। এবং আজকে যে গাড়িটি আপনাদেরকে দেখাতে যাচ্ছি সেটি হচ্ছে এই গাড়িটি। এই গাড়িটি আমাদের সবারই পরিচিত একটি গাড়ি। এটি হচ্ছে হুন্ডাই কোম্পানির এক্সেন্ট গাড়ি, যে গাড়িটি হচ্ছে সৌদি আরবে অ্যাভেলেবল চলে। বিশেষ করে ইয়ারিস, করোলা, এক্সেন্ট এই গাড়িগুলো হচ্ছে যে প্রচুর চলে সৌদি আরবে। আর এই গাড়িগুলাই কিন্তু আমাদের সাধ্যের মধ্যে থাকে। গাড়িটি একদম ফ্রেশ, কোথাও কোনো সমস্যা নাই, একদম ফ্রেশ মডেল। দেখেন একদম নতুনের মতো দেখা যাচ্ছে। গাড়িটি হচ্ছে 2017 সালের মডেল। গাড়িতে কোনো প্রকার কোনো সমস্যা নাই। বিশেষ করে সৌদি আরবের যে গাড়িগুলো পাওয়া যায় পুরাতন, সবগুলা গাড়ি হচ্ছে যে অ্যাক্সিডেন্টের গাড়ি হয়। এই গাড়িতে কোনো প্রকার কোনো অ্যাক্সিডেন্ট হয় নাই, কোথাও কোনো কিছু পরিবর্তন করা হয় নাই, একদম ফ্রেশ মডেল। যারা হচ্ছে যে গাড়ি সম্পর্কে জানে, যারা হচ্ছে যে ড্রাইভিং করে, তারা অবশ্যই দেখে বুঝতে পারবে। গাড়ির হচ্ছে কন্ডিশন দেখেই বোঝা যাবে, ভিডিও দেখেই বুঝতে পারবে যে হচ্ছে গাড়িতে কোথাও কোনো সমস্যা আছে কিনা। আমি আবারও আপনাদের সুবিধার্থে বলে দেই, গাড়িটি হচ্ছে হোন্ডা কোম্পানির গাড়ি। গাড়িটির নাম হচ্ছে এক্সেন্ট, যে গাড়িটি আপনাদের সবার পরিচিত, খুবই সুন্দর একটি গাড়ি। গাড়িটি হচ্ছে আপনাদেরকে একটু ভিতর থেকে দেখাই। এটা হচ্ছে ভিতরের অংশ, একদম নতুনের মতো দেখা যাচ্ছে, কোথাও কোনো সমস্যা নাই। এটা হচ্ছে যে সিট, পিছনের দিকে দেখেন খুবই সুন্দর অবস্থা, এখনও হচ্ছে কোনো পুরাতনের কোনো ভাব নাই। বিশেষ করে অনেক গাড়িতে কিন্তু এসি নষ্ট থাকে, এই গাড়িতে এসিতে কোনো সমস্যা নাই, সব কিছুই হচ্ছে যে সুন্দর আছে। গাড়িটি বাহির থেকেও দেখতে যেমন মাশাআল্লাহ, ভিতর থেকেও কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর। আর গাড়িটি হচ্ছে যে ব্যান্ড, সেটা তো আরও বেশি সুন্দর। আপনারা যারা গাড়ি সম্পর্কে জানেন, গাড়ি সম্পর্কে বোঝেন, তারা তো অনেকেই বুঝতে পারবেন। মাশাআল্লাহ গাড়িটি হচ্ছে অনেক সুন্দর। তো গাড়িটি আপনাদেরকে বাজার মূল্যটা বলে দেই। গাড়িটা হচ্ছে 2017 সালের গাড়ি, হোন্ডা কোম্পানির এক্সেন্ট গাড়ি। গাড়িটি চলছে হচ্ছে 3,30,000 কিলোমিটার। আর গাড়িটির হচ্ছে মূল্য 24,000 রিয়াল। বেচা কেনার সুবিধার্থে সর্বোচ্চ 1-2 হাজার টাকা এদিক সেদিক হয়, তার বেশি কিন্তু হয় না। তো গাড়িটি যারা হচ্ছে দেখতে ইচ্ছুক অথবা কিনতে ইচ্ছুক তারা চাইলে এখানে আসতে পারেন, সৌদি আরব কুমফুদা শহরের আলকোস নামক একটি জায়গা। যদি আপনারা আসতে চান তাহলে আমার হচ্ছে পেজে, ইউটিউবে অথবা হচ্ছে টিকটকে কমেন্ট করবেন অথবা ইনবক্সে মেসেজ করবেন, আমি আপনাদের মেসেজের রিপ্লাই দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ।
তো আসার আগে অবশ্যই কিন্তু কমেন্ট করবেন অথবা হচ্ছে মেসেজ করবেন। তো যদি আমার ভিডিও দেখে আসেন তাহলে অবশ্যই আমার পক্ষ থেকে স্পেশাল ডিসকাউন্ট থাকবে ইনশাল্লাহ। তো ভিডিওটি শেষ করব, বেশি বড় হয়ে যাচ্ছে। তার আগে আমি আবারও আরেকবার বলে দেই, গাড়িটি হচ্ছে হোন্ডা কোম্পানির একটি গাড়ি। গাড়ির নাম হচ্ছে এক্সেন্ট, চলছে হচ্ছে 3,30,000 কিলোমিটার এবং গাড়িটির বাজার মূল্য 24,000 রিয়াল। তো শেষ করছি এখানেই, পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আল্লাহ হাফেজ।